অনেক দিন যাবৎ ব্যস্ততার কারণে আমার পাখিগুলোর যত্ন নিতে পারি না, তাই হচ্ছে আজকে চলে আসলাম পাখিগুলোর একটু যত্ন নেবো, নিজের হাতে খাবার খাওয়াবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমরাও অনেক ভালো আছি। আর আপনারা সবাই কিন্তু আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমরাও বেশি বেশি আরও ভালো থাকতে পারি। আর আল্লাহর রহমতে কিন্তু এখন আমরা পনেরো হাজারেরও একটা পরিবার, সবাই দোয়া করবেন। আর সবার ভালোবাসা ছাড়া কিন্তু এতদূর আসা সম্ভব ছিল না। যাই হোক, আজকে কিন্তু আমি চলে আসছি আমার পাখিগুলার খোঁজ খবর নিতে আর খাবার দিতে, কারণ অনেক দিন হচ্ছে কেকের কাজ ছিল একটু, তারপর হচ্ছে কেকের বেকিং ক্লাস নিলাম, সব মিলে একটু ব্যস্ত ছিলাম, তাই হচ্ছে পাখিগুলার খাবার দিতেও আসতে পারি না, পাখিগুলোকে দেখতেও আসতে পারি না। তাই যেহেতু আজকে বন্ধের দিন, ছেলেদের স্কুল নাই, আসছে বাসায়ও কারেন্ট নাই, কেকের তেমন কাজ চাপ নাই, যতটুকু ছিল ততটুকু সকালবেলায় সেরে ফেলছি। তারপর হচ্ছে দুপুরবেলা দুজনে মিলে ছাদে চলে আসলাম, পাখিগুলারে খাবার দিলাম, হাঁসগুলাকে খাবার দিলাম। তারপরে গাছ ছাদে কিছু গাছ লাগাবো, এই জন্য হচ্ছে দুজনে মিলে একদম রেডি হয়ে পড়লাম যে গাছগুলো কীভাবে লাগানো যায়, কী করা যায় না করা যায়। এখানে যে আমি মাটি ভরতেছিলাম গাছ লাগানোর জন্য, এই মাটিগুলো কিন্তু আমি অনেক দিন আগে কিছু লোক দিয়ে ও ছাদের উপরে উঠাই রাখছি, যখন হচ্ছে আমার প্রয়োজন হবে তখন আমি প্রয়োজন মতো যাতে নিয়ে কাজ করতে পারি, গাছ লাগাইতে পারি, তাই আগে থেকে নিয়ে রাখছি। এই মাটিগুলোতে কিন্তু আগে থেকে আমি সার ঔষধ যেটা যেটা লাগে সব কিছু দিয়ে রাখছিলাম। তারপর হচ্ছে দুজনে মিলে ছাদে চলে আসছি, যেহেতু সামনে শীতকাল, শীতের অনেক সবজি আসবে, তাই ভাবছি যে দুই একটা সবজি লাগাবো, যাতে হচ্ছে যখন শীতকালে টাটকা টাটকা দুই একটা সবজি খাইতে পারি, হোক বা না হোক যদি লাগানোর ট্রাই তো করবো যাতে যতটুকু হয়। তারপর হচ্ছে এখানে আমি যে বোতল কেটে নিচ্ছিলাম, এর ভিতরে কিছু ডাঁটা শাক বা যাও টুকটাক লাগাবো, দুই একটা সবজি হইলে যদি দুই এক বেলা না কিনে পারা যায় সেটা বা আসে কোথা থেকে বলেন। তারপর হচ্ছে কিছুদিন আগে আমি গাছের ছাদে কিছু আম গাছ লাগাই ড্রামের ভিতরে, আর এখানে যে ড্রামের ভিতরে আমি আম গাছের নিচে হচ্ছে কিছু লাল শাকের বিচি বুনাবো, তার জন্য হচ্ছে মাটিগুলো আগলা করে দিচ্ছিলাম। আমি কিন্তু একা আসি না ছাদে, ছাদে কিন্তু আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর সবাই মিলে চলে আসছিলাম। আর সবাই কিন্তু আমাকে খুব হেল্প করে, কারণ আমি কিন্তু একাই কখনোই এত কিছু সামলাইতে পারব পারতাম না যদি আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট না করতো। একটা মেয়ের জীবনে উন্নতি করা তখনই সম্ভব যখন তার ফুল ফ্যামিলি তাকে সাপোর্ট করে, তাকে ভরসা করে, বিশ্বাস করে, তখনই সম্ভব। কারণ ফ্যামিলির সাপোর্ট ছাড়া একটা মেয়ে কখনোই তার লক্ষ্যে পৌঁছাইতে পারে না। আর সেটা কিন্তু আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলিতে আছে, আমার ফ্যামিলির সবাই আমাকে খুব সাপোর্ট করে, আর তাদের সাপোর্টের জন্য আজ আমি এখানে আসতে পারছি। সবাই কিন্তু আমার জন্য এবং আমার ফ্যামিলির সবার জন্য অনেক অনেক দোয়া করবেন। এই তো দেখেন আমার হাজব্যান্ড এখানে গাছের গোড়ায় জঙ্গল হয়েছিল, জঙ্গলগুলো পরিষ্কার করতেছিল, আর সে আমার প্রতিটা কাজে কিন্তু এভাবেই হেল্প করে। আর অনেক মানুষ আছে কিন্তু এইটাই দেখে জলে এইটাই নিতে পারে না যে আমার হাজব্যান্ড আমাকে এত হেল্প করে, আমার হাজব্যান্ড আমাকে সব কিছুতে এত সাপোর্ট করে, তাই হচ্ছে অনেকে জলে আবার অনেক নিতে পারে না। তাতে কিছু আমার যায় আসে না, কারণ আমি এইগুলোতে কান দিই না, কারণ আমার ফ্যামিলি আমার পাশে থাকলে চলবে, বাইরের মানুষ আমাকে কখনোই একবেলা না খেয়ে থাকলে খেতে দিতে আসবে না। তাই বাইরের মানুষের কথা কান না দিয়েই আমার ভালো, কারণ কান যত কান দিতে যাব ততই আমার সমস্যা বাড়বে। এই তো এখানে দেখেন ছাদে কিন্তু আমার ধইনার পাতা হয়েছে, আর এই ধইনার পাতাগুলা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু এগুলো কিন্তু আমি ভীষণ পছন্দ করি।
তারপর হচ্ছে আমাদের মুরগির ঘরটা বা হাঁসের ঘরটার উপরে এক দুইটা তিনটা ঠাল ছিল, ওই ঠালগুলো কিন্তু ভীষণ ডিস্টার্ব করতেছিল, কারণ ওখানে রোদ লাগতেছিল না। সামনে যেহেতু শীতের সিজন, তাই হচ্ছে আমার হাজব্যান্ড একটু গাছে উঠে ওই ঠালগুলা কেটে দিচ্ছিলো যাতে হচ্ছে একদম শীতের সময় প্রপারলি রোদ পায়। আর আমি হচ্ছে ওই ঠালগুলো নিয়ে নিয়ে সরাচ্ছিলাম। দুজন আমরা আগেই কিন্তু বলছি আমরা দুজনে মিলে সব কাজ করি। আর দেখেন আমার বাচ্চা কাচ্চাগুলো এখানে ছিল, ওরা কিন্তু দুষ্টুমিতে একদম ভরপুর। কাজের ফাঁকে ফাঁকে কিন্তু বাচ্চাদের দুষ্টুমি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর হচ্ছে কাজ করতে করতে আমাদের গলা শুকিয়ে যায়, গাছ থেকে দুটো ডাব পেড়ে দিল আমার হাজব্যান্ড, বললো যে চলো আমরা আগে ডাব খেয়ে নিই, গলাটা ভিজাই নিই, তারপর হচ্ছে আবার কাজ করব। এই তো কথা না বলতে বলতে সে ডাব পেড়ে গাছ থেকে ডাব পেড়ে আমাদের জন্য ডাব কেটে দিল। আর আমি আমার ছেলেরা মিলে শ্বশুর মিলে ডাবগুলা খাইলাম। আমার আবার নারকেল ডাবের পানির থেকে ডাবের ডাবের যে ভিতরে এইটা থাকে এটা কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে। এই জিনিসটা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আবার চলে গেলাম গাছ লাগাইতে। এখানে কিছু লাউর গাছের চারা নিয়ে আসছিলো আমার শ্বশুর কিনে, সেইগুলো হচ্ছে আমি লাগাচ্ছিলাম। জানি না হবে কি না, সবাই কিন্তু একটু দোয়া করবেন যাতে এই গাছগুলো সুন্দর মতো হয় আর লাউ হয়, এটা আমিও খাইতে পারি, আপনাদেরও যত দিতে পারি। সবাই কিন্তু কম বেশি বেশি কমেন্ট করবেন। আর ছাদে কিন্তু আমার অনেক ইচ্ছা যে ছাদে আমি আমার ছোট্ট একটা বাগান করব, যেহেতু বাড়ির ভিতরে তেমন কোনো জায়গা নাই, তাই চাইছিলাম যে ছাদে, যেহেতু আমি একটা ছোট্ট একটা খামার করছি পশু পাখি, তারপর হচ্ছে হাঁসের, আবার চাই এক পাশে যে একটু ছোট্ট একটা বাগান হোক সবজি ফলের সব কিছুতে। এক পাশে হাঁস মুরগির খামার থাকবে, এক পাশে সবজির বাগান থাকবে, অন্য পাশে একটা ছোট্ট একটা রান্নাঘর থাকবে, সেখানে আমি রান্না করব। আমার কিন্তু অনেক শখ, চেষ্টা করব সব কিছু করার, আল্লাহ জানে সব কিছু পূরণ হবে কিনা। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আমার সব স্বপ্ন আমি পূরণ করতে পারি। আর সব কিছু গাছগাছালি লাগানোর পর দেখেন আমার ছোট্ট ছাদের বাগানটার অবস্থা, ফাইনাল লুক। এই দেখেন কত সুন্দর করে গাছগুলো লাগাইছি। সবাই কিন্তু দোয়া করবেন যাতে আমার ছাদে আরও আরও বেশি বেশি গাছ হয় আর গাছগুলোতে সুন্দর সুন্দর ফল হয়। যাই হোক, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমি আপনাদের আরও সুন্দর সুন্দর এরকম ভিডিও দিতে পারি। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।